এবং বিস্তারিতভাবে আমরা বিজেপি রাজ্যের প্রধান এবং একমাত্র বিশ্বাসযোগ্য বিরোধী দল হিসেবে আমরা আমাদের প্রথম দিন থেকে রাজনীতির স্বার্থে উঠে ভোট ব্যাংকের পলিটিক্স ভুলে গিয়ে সমস্ত সীমাবদ্ধতা সংকীর্ণতাকে দূরে ঠেলে রেখে আমরা কিভাবে এই লড়াইতে ছিলাম, আছি, ভবিষ্যতেও থাকব সে বিষয়ে আলোকপাত করেছি। আমি সেদিন বলেছিলাম, প্রথম দিন যখন জোর করে দেহ নিয়ে চলে যাওয়া হচ্ছে, আমাদের নেতা নেত্রীরা বাধা দিয়েছেন। আমি সেদিন বলেছিলাম, পরের দিন মাননীয় রাজ্য সভাপতি তার বাড়িতে গেছিলেন পরিবারের পাশে থাকার বার্তা নিয়ে। আমি সেদিন বলেছিলাম, আমরাই প্রথম কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে গেছিলাম যে পুলিশের হাত থেকে এই মামলার বিচার ভাগ কেড়ে নিয়ে নিরপেক্ষ তদন্তকারী সংস্থাকে দেওয়া হোক এবং সেটা যেন কোর্ট মনিটরিং হয়। এবং আমরা অত্যন্ত কৃতজ্ঞ, খুশি যে সামগ্রিকভাবে এই রাজ্যের জনগণ এবং ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটি কার্যকর্তা দলের প্রত্যেকটি ঘোষিত কর্মসূচিতে নেমে তারা আন্দোলনকে সফল করার জন্য প্রয়াস নিয়েছেন। আপনারা জানেন, ইতিমধ্যে প্রত্যেক দিনই নতুন নতুন কিছু কিছু বিষয় আমাদের সামনে আসছে এবং আমরা আশাবাদী যে ফাইনাল কনক্লুশনে তদন্তকারী সংস্থা বা ভারতবর্ষের সর্বোচ্চ মহান আদালত সুপ্রিম কোর্ট যারা সুমোটো কগনিজেন্স নিয়েছেন, তারাও এই বিষয়ে দৃষ্টান্তমূলক কঠিন কঠোর পদক্ষেপ নেবে। শুধুমাত্র আর একটি আরজিকর যাতে না হয় সেটা আটকানো নয়। গত ন তারিখের ঘটনা, ঘটনাকে আড়াল করার কাজে যুক্ত থাকা ব্যক্তিবর্গ এবং চোদ্দ তারিখের রাত্রে প্রমাণ লুট লোপাট করে আমাদের যে জুনিয়র ডাক্তার, রেসিডেন্সিয়াল ডক্টর এবং ডাক্তারি ছাত্র ছাত্রীদের যুক্তিগ্রাহ্য আন্দোলনের উপরে বর্বরোচিত পৈশাচিক রাজ্য সরকারের সংগঠিত হামলা, তারও দোষীদের এবং গুন্ডাদের প্রেরণকারী সমস্ত নেতা নেত্রী মুখ্যমন্ত্রীকে সামনে আনবেন, এ বিশ্বাস আমাদের আছে।
আমরা প্রথম দিন দেখেছিলাম পিতৃদেবের, আমাদের বোনের পিতৃদেবের অসহায় অবস্থার কথা তিনি আমাদের বলছিলেন ফোনে। পরে দেখেছিলাম একটি ইলেকট্রনিক্স মিডিয়াতে তৃণমূল কাউন্সিলর মিঠু মজুমদার তিনি কিভাবে মুখ্যমন্ত্রী এবং রাজ্য সরকারের প্রশংসা করে উনার পিতৃদেব এবং মাতৃদেবীকে দিয়ে বলাচ্ছিলেন। আমরা অত্যন্ত খুশি যে উনার পরিবার মামলার অন্তিম ক্ষণে কলকাতা হাইকোর্টে পুলিশের উপরে আস্থা না রেখে সিবিআই বা নিরপেক্ষ তদন্তকারী সংস্থার হাতে মামলা দেওয়ার আবেদনে যুক্ত হয়েছিলেন। আমরা আজকে আরো খুশি, ওনার পরিবার আজকে বলেছে গোটা রাজ্যে যারা আন্দোলন করছেন তারা প্রত্যেকেই উনার ছেলে বা মেয়ে। এই কথা আজকে তার পরিবারের পক্ষ থেকে বলা হয়েছে। তার পরিবারের পক্ষ থেকে বলা হয়েছে যে ডাক্তারি পড়ুয়া, রেসিডেন্সিয়াল ডক্টর, জুনিয়র ডাক্তার, চিকিৎসক, চিকিৎসা কর্মী যারা এই আন্দোলন করছেন বা ভবিষ্যতে করবেন, উনারা তাদের সঙ্গে যুক্ত হয়ে উনারাও এই প্রতিবাদে সামিল হবেন। এটা আমাদের কাছে আজকে একটি পরম প্রাপ্তি বলে মনে হয়েছে। এই সামগ্রিক আন্দোলনে এই পরিবারও যুক্ত হতে চেয়েছে। আমরা মনে করি যেভাবে টেনে হিঁচড়ে দ্রুততার সঙ্গে দেহকে দাহ করা হয়েছে, এটা ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতি এবং আমাদের প্রিয়জন চলে গেলে তাকে যে শেষ দেখার যে অধিকার, লাস্ট রাইট আমাদের যা দিয়ে গেছে আমাদের ব্যবস্থা, এটা থেকে অধিকার হরণ করা হয়েছে। একটু আগে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে রাজ্যের বিরোধী দলনেতা একটি পোস্ট করেছে এক্স হ্যান্ডেলে, আপনারা দেখবেন। তাতে দেখা যাচ্ছে শ্মশানে দেহটাকে তদারক করে জোর করে অত্যন্ত দ্রুততার সঙ্গে দাহ করার কাজ করছেন শাসক দলের চিফ হুইপ বিধানসভা পানিহাটির এমএলএ নির্মল ঘোষ এলায়াস নান্টু ঘোষ, তিনি দাঁড়িয়ে থেকে করছেন। কোন আত্মীয় পরিজন নেই শ্মশানে। নির্মল ঘোষকে কে পাঠালো, কার নির্দেশে নির্মল ঘোষ গেলেন তাড়াতাড়ি দাহ সম্পন্ন করার জন্য? সিবিআই এবং উচ্চ আদালতকে এটাও বিচারের মধ্যে আনতে হবে।
ঘোলা পানিহাটি ব্যারাকপুর কমিশনারেটের আন্ডারে, ব্যারাকপুর কমিশনারেটের নিয়ন্ত্রক রাজ্য পুলিশের ডিজিপি, কলকাতা পুলিশের ডিসি অভিষেক গুপ্তা এবং দুটো থানার আইসি কেন শ্মশানে দাহ কার্যে সেখানে তদারকি করছিলেন? এর উত্তর বিনীত গোয়েল এবং পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জিকে দিতে হবে। তারা কেন পাঠিয়েছিলেন ডিসি অভিষেক গুপ্তাকে, কেন দুটো থানার আইসিকে? এর উত্তর বাংলার জনতা জানতে চায়। সিবিআই এবং সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট এই বিষয়গুলো খতিয়ে দেখুক। একদিকে বেহায়া নির্লজ্জ মুখ্যমন্ত্রী we want justice placard নিয়ে মিছিল করলেন মৌলালি থেকে ডোরিনা ক্রসিং, অন্যদিকে এই মুখ্যমন্ত্রী দিল্লিতে কপিল সিব্বল সহ একুশ জন দামি দামি লয়ারকে দিলেন আমাদের এক্সচেকারের টাকা খরচ করে এই মামলায়, যাতে প্রপার জাস্টিস আমাদের বোন তিলোত্তমা অভয়া, যে নামেই ডাকুন না কেন, আমাদের বঙ্গললনা, তিনি যাতে না পান তার জন্য সুপ্রিম কোর্টে আজকে লড়াই করছে রাজ্য সরকার। আজকে কোর্টের লাইভ ভিউ হয়, কালকে সারাক্ষণ বাংলা ভারতবর্ষ দেখেছে কি মরিয়া চেষ্টা পশ্চিমবঙ্গ সরকারের। আজকে তৃণমূলের পক্ষ থেকে স্টেটমেন্ট দেওয়া হয়েছে, রাজ্য সরকার পার্টি, রাজ্য সরকারের অ্যাডভোকেট অন রেকর্ডকে, রাজ্য সরকারের অ্যাডভোকেট অন রেকর্ড যারা আছেন, যারা কনসলিডেট পে পান, তারা কেউ অ্যাপিয়ার হননি। এক এক দিনের জন্য এই ব্যারিস্টারদেরকে হায়ার করতে হয়। কালকে কপিল সিব্বল সহ হায়ার করা হয়েছে একুশ জন লয়ারকে ক্রোর্স অফ রুপিজ খরচ করে, যাতে এই মামলার নিষ্পত্তি না হয়, ধর্ষকরা আর চক্রান্তকারীরা যাতে সাজা না পায়।